সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা এখনও কিছু করার আগে আমরা চিন্তা করি,বড্ড দেরি দেরি হয়ে গেছে, আমাকে দিয়ে বোধহয় আর কিছু হবে না, তাদের জন্য এই মেসেজটি। যারা এখনও চিন্তা করতেছেন আপনার আপনাকে দিয়ে কিছু হবে না, আপনি একদিন সাকসেস হবেন, সেটাই জাস্ট আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শুনুন। অনেকে দুই একবার কোনো কিছু করা বা কোনো উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন, নানান কারণে আবার থেমে গেছেন। আপনি আজই আবার শুরু করুন, সুদিন আপনার জন্য অপেক্ষা করতেছে। অনেকেই আছেন এখনও শুরু করেননি, ভাবছেন বড্ড দেরি হয়ে গেছে, এই বয়সে আমি কি পারবো? আপনি পারবেন, আজ থেকে শুরু করুন, আজ থেকে লেগে থাকুন, আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে। কোনো কাজ বা উদ্যোগ শুরু করার জন্য বয়স কোনো ফ্যাক্টর নাই, দরকার শুরু করা, সেটাকে যে কোনো বয়সে হোক আপনাকে লেগে থাকা। সবার আগে শিখে ফেলুন ওই কাজটা করার জন্য যা যা দরকার, তার পর সাহস করে শুরু করা এবং লেগে থাকা আপনার এগিয়ে যাওয়ার আপনার কল্পনাকে হার মানাবে। তো সবাইকে বলবো, আপনি মাথা থেকে এই জিনিসটা বাদ দিয়ে দেন, আপনি বড্ড দেরি হয়ে গেছে, আপনার বয়স হয়ে গেছে, আপনাকে দ্বারা কিছু হবে না। ভাই, আপনি একদিন সাকসেস হবেন। সবাই লেগে থাকুন, চেষ্টা করুন এবং নিজেকে একজন তরুণ উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য জব হোল্ডার না হয়ে আপনি জব ক্রিয়েটর হিসেবে বাংলাদেশের মাটিতে কাজ করুন, দেখবেন আপনাকে দিয়ে সব কিছু হবে। সবাই লেগে থাকুন, যার যার অবস্থান থেকে আপনি লেগে থেকে নিজেকে সাকসেস করার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। ব্যর্থতা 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 শুনতে শুনতে আপনি যখন করতে করতে হার মেনে যাবেন, আপনাকে শুয়ে পড়লে হবে না, আপনাকে সেখান থেকে উঠে দাঁড়াতে হবে, সেখান থেকে উঠে দাঁড়িয়ে আপনাকে লেগে থাকতে হবে, ইনশাল্লাহ সাকসেস হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।